আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tanisa Boutiques. আজকে আমরা চলে আসছি আমাদের তানিশা বুটিক্সের ইউটিউব চ্যানেল থেকে, আর আমাদের দোকানটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো 3-এর 45। আমাদের নতুন দোকানের ভিডিও করতেছি 3-এর 45। আর আমাদের ড্রেসগুলো আপডেট কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হলো Tanisha boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা। সর্বপ্রথম মাইশা কটন দিয়ে শুরু করব। এই ড্রেসটার কালার থাকতেছে তিনটা চারটা কালার থাকতেছে। আমরা বর্তমানে দুইটা কালার দেখাবো আপনাদের জন্য। এটা আপনার সাইজ থাকতেছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকতেছে। চমৎকার এই ড্রেসটার কিন্তু আপনার নিচের প্যানেলটা আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডের প্যানেল আপনার কাজ করা পেয়ে যাবেন এবং সিকোয়েন্সের কাজ, হ্যান্ডবোর্ডের সাথে সিকোয়েন্সের কাজ থাকতেছে। এটা বিশাল বড় একটা নামাজি ওড়না থাকতেছে। ওড়নাটা চমৎকার একটা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই দেখেন, মাথা দিয়ে আপনারা নামাজ কালাম পড়তে পারবেন, অনেক সুন্দর একটা ওড়না দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটার স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা, জামার গলার কাঁধের সাথে কন্ট্রাস্ট করা। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। মাইশা কটন আরও একটা ড্রেস দেখাচ্ছি, আরও একটা ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন, সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও দেখেন নিখুঁত করে কাজ করা থাকতেছে কয়েক কালার সুতা দিয়ে। এটা থাকতেছে নিচের প্যানেলটাও আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা 36 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। এটার ওড়না থাকতেছে বিশাল বড় নামাজি ওড়না, দেখেন বিশাল বড় নামাজি ওড়নার মাঝে পেয়ে যাচ্ছেন। চমৎকার নামাজি ওড়না দিয়ে দেখেন খুবই সুন্দর, সফট একটা কাপড়ের মধ্যে গরমে পরে আরাম, খুবই সুন্দর কাপড়টা। এটা থাকতেছে সালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে জামার সাথে, খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকবে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বেশ, আমরা এখন আপনাদের জন্য নায়রা কাট দেখাবো। দুইটা কালার থাকতেছে। সর্বপ্রথম ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। চমৎকার এই ড্রেসটা দেখেন, নায়রা কাটের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর করে নিখুঁত করে বিস্কিট কালার এবং সিকোয়েন্সের কাজ থাকতেছে। এইখানে কিন্তু খুব সুন্দর করে ফিটিং করার ব্যবস্থা থাকতেছে, যারা স্লিম তারা ফিটিং করতে পারবেন। এটা নিচের প্যানেলটাও নিখুঁত করে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার দুইটা কালার থাকতেছে। এটা হাতাটা তো আমরা পরে দেখে দেখেন খুব সুন্দর করে হাতারও কাজ করা থাকতেছে, নিখুঁত করে কাজ করা থাকতেছে। এই সুন্দর ড্রেসটার সাথে থাকতেছে ওড়না, বিশাল বড় একটা ওড়নার মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর করে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা স্ক্রিন ব্লক করা থাকতেছে। দেখেন খুব সুন্দর করে স্ক্রিন ব্লক করা থাকতেছে। স্যালোয়ারটা ম্যাচিংয়ে থাকবে এবং কাবলি স্টাইলে দেখেন খুব সুন্দর করে কাবলি স্টাইলে স্যালোয়ারটা দিয়ে থাকতেছে। চমৎকার এই ড্রেসটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিং করা স্যালোয়ার ওড়না। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই সুন্দর ড্রেসটা দুইটা কালার আমরা আপনাদের জন্য দেখা দিচ্ছি। আরও একটা কালার থাকতেছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে সাথে হাতারাও কাজ করা থাকতেছে। অন্য সালোয়ার ম্যাচিং করা মাত্র 1450। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে।
এখন যেটা দেখাবো, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর কাতান ওড়না দিয়ে, ওড়নাটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা, এটা হাতাটা কন্ট্রাস্ট করা। দেখেন নিখুঁত করে পুরো জামাটা উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি প্যাটার্নে পুরো জামাটায় কাজ করা থাকতেছে। এটা খাদি কটন, তাঁত কটন দিয়ে। এটার মূল আকর্ষণ হলো আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা, ওড়নাটা খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ ওড়নাটাই ব্লক করা থাকতেছে, দেখেন সম্পূর্ণটাই ব্লক করা থাকতেছে। এটা থাকতেছে হলো স্যালোয়ারটা জামার সাথে কন্ট্রাস্ট করা, এটা থাকতেছে স্যালোয়ারটা। দেখেন চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এখন ডিসকাউন্টে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 ছয়টা সাইজ থাকতেছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ। দুইটা কালার, দুইটা কালারই আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। চমৎকার দুইটা কালার দেখেন, খুবই সুন্দর করে ম্যাচিং করা এবং কন্ট্রাস্ট করা থাকতেছে মাত্র 1500 টাকার মাঝে, মাত্র 1500 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। এই ড্রেসটা দেখেন, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা কালার থাকতেছে, আমরা এখন একটা কালারই দেখাচ্ছি। এটাও কিন্তু নিখুঁত করে কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1450 টাকা। এই যে স্যালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট করা হোয়াইট, ওড়নাটা থাকবে হলো ম্যাচিং করা, মাত্র 1450 টাকা। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, Eastern Mallika shopping complex. আমাদের দোকানে আরও গর্জিয়াস পার্টি ড্রেস থাকতেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।